আসসালামু আলাইকুম। শুধু CS খতিয়ান নয়, আলোচিত বিষয়গুলো ঠিক থাকতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, কথা বলবো সে প্রসঙ্গে, সঙ্গে আছে আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। তো যারা আমার এই ভিডিওটি ইউটিউব অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো দেখুন, আমরা অনেক সিএসএ যদি মালিক হয়ে থাকেন তাহলে জমিটা আপনার। বিষয়টা কিন্তু এমন হচ্ছে না। বিষয়টা হলো, যদি আপনি একটা জমির প্রকৃত মালিকানা দাবি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে সিএস অনুসারে যদি এখানে রেকর্ডীয় দিক, এখানে বিভিন্ন দিক আছে, তো রেকর্ডীয় দিক থেকে বিবেচনা করে সিএস থেকে শুরু করে সিএস, এসএ, আরএস, বিএস বা বিডিএস সকল জরিপগুলোতে মালিকানার যে চেইন বা রেকর্ডের মালিকানার যে চেইন বা ধারাবাহিকতা সেটা মিলতে হবে। পরবর্তীতে আপনাকে বলতে হবে এই জমিটার মালিক আমি। তো যদি আপনার বেলায় বিষয়টা এমন হয় যে আপনি সিএসএ মালিক, এসএতে অন্যজনের নামে, এভাবে পর্যায়ক্রমে বিভিন্ন পুরুষের নামে রেকর্ডভুক্ত হয়েছে, তাহলে এখানে আপনি উক্ত জমির মালিকানা দাবি করতে পারবেন না। কেননা যদি জমিটা আপনারই হতো তাহলে এসএতে আপনার নামে রেকর্ড হতো, আরএসএ আপনার নামে রেকর্ড হতো। কিন্তু কিছু কিছু বিষয় এমন দেখা যায় যে সিএস আপনার নামে, আরএস, বিআরএস, বিডিএস আপনার নামে, এসএটা অন্যজনের নামে, কিন্তু সেখানে কোনো প্রকার বাধা বিপত্তি নাই, তথা আপনাকে কেউ বাধা দিচ্ছে না যে আমি এসএ মূলে মালিক। এবং যদি আপনাদের বেলায় বিষয়টা যদি এরকম হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এসএ রেকর্ডটি বা যে রেকর্ডটি ব্যতিক্রম হয়েছে ওই রেকর্ডটি আপনারা সংশোধন করে নেবেন, নইলে ভবিষ্যতে আপনাদের ভোগান্তিতে পড়তে হবে। দ্বিতীয়ত হলো দলিল। তো আপনি যদি সিএসএ যদি মালিকানা লাভ করেন বা সিএস এর পর যদি আপনি মালিকানা লাভ করেন, তথা আপনার নামে এসএ খতিয়ান কিন্তু সিএস অন্য ব্যক্তির নামে, তাহলে সিএস এর মালিকানার কাছ থেকে আপনার দলিল দেখাতে হবে। না হলে আপনার যদি দলিলের চেনটাও যদি সিএস এর সঙ্গে যদি না মেলে তাহলে আপনি বলতে পারবেন না যে ওই জমির মালিক আপনি। এখানে যদি কোনো প্রকার গড়মিল থাকে তাহলে কিন্তু আপনার মালিকানা হতে আপনি বঞ্চিত হবেন।
পরবর্তী হলো খাজনা কর। আপনাকে প্রতিটা রেকর্ড মোতাবেক প্রতিটা স্ব স্ব রেকর্ডের খতিয়ান অনুসারে আমরা জানি যে খাজনাটা রেকর্ডীয় খতিয়ান অনুসারে বা মিউটেশন যে খতিয়ানের অনুসারে নেওয়া হয়। তো যখন যে জরিপটা চলমান থাকে তখন সেই জরিপের উপর ভিত্তি করে মূলত খাজনাগুলো নেওয়া হয়। তো সেই সেই রেকর্ড বা সেই সেই খতিয়ান অনুসারে সেই সেই জরিপ অনুসারে আপনাকে খাজনাগুলো নিয়মিত দিতে হবে। সর্বশেষ হলো শান্তিপূর্ণ দখল। আপনি যে একটা জমির মালিকানা দাবি করবেন সেখানে আপনার শান্তিপূর্ণ দখল থাকতে হবে। সেখানে যদি কোনো প্রকার বাধা বিপত্তি বা আপত্তি থাকে তাহলে সেগুলো আদালতের মাধ্যমে ক্লিয়ার করে নিতে হবে। সেখানে যদি কোনো প্রকার আপনাদের কোনো প্রকার সহিংসতা বা বিরোধ বা প্রতিরোধ যদি থাকে তাহলে সেগুলো অবশ্যই আইনের সহপূর্ণ হয়ে আপনারা সেগুলোকে ঠিক করে নেবেন, নইলে আগামীতে মালিকানা দাবির ক্ষেত্রে জটিলতায় পড়ে যাবেন। তো এটাই ছিল মূল আলোচ্য বিষয়, যে আপনারা অনেক সময় আপনাদের ভিতরে একটা ভ্রান্তি ধারণা আসে যে আমার পূর্বপুরুষ সিএসএ মালিক, তো জমি আমাদেরই, ব্যাপারটা এমন নয়। আর যদি আপনি এই বিষয়ে আর একটু বিস্তারিত যদি জানতে চান যে আপনার বিষয়টা এমন হতে পারে যে আপনার কোনো পূর্বপুরুষের কোনো দলিল আপনি খুঁজে পান নাই বা কোনো দলিল আপনাদের হয়নি, তাহলে জমিটা অন্যজনের বা অন্য পুরুষের নামে কিভাবে গেল, সেক্ষেত্রে আপনারা খতিয়ানগুলো একটু অ্যানালাইসিস করুন, খতিয়ানগুলো একটু দেখুন, একটু বুঝুন সেখানে কি আছে। ও কোথাও কোনো প্রকার বাক্য আপনি বাদ দিবেন না যে কোথায় কি লেখা আছে, কেন লেখা আছে, এই আনুষঙ্গিক বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করুন, একটু অ্যানালাইসিস। আর যদি আপনাদের খতিয়ানে কোলকর্ষা বা নিনরায়াতি লেখা থাকে তো সেক্ষেত্রে আমার চ্যানেলে বা আমার পেজে কোলকর্ষা খতিয়ানের নিনরায়াতি বা কোলকর্ষা নামে একটি ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওটা আপনারা দেখে আসবেন। আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।